জীবন ক্লান্তিহীন দীর্ঘ এক পথযাত্রা। সত্তর বছর ধরে হেঁটে দৌড়ে বিশেষ একটা দিনে পিছন ফিরে তাকালে অজস্র স্মৃতিরা হাত নেড়ে বলে, সাথে রয়েছে। আপন হয়ে অসংখ্য জন অনুপ্রেরণা হয়ে সাথে থাকে বলেই জীবন কখনোই পুরনো মনে হয় না, মনে হয় প্রেমময়, অসাধারণ।
ভালোবেসে সখী নিভৃত যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে।
কেউ যদি বলে, আরেফিন আজকে যদি এখানে তুমি আসো তাহলে আমার ব্যবসার এই উপকারটা হবে কিংবা আরেকটা মানুষের এই উপকার হবে, আরেফিন যতই অসুস্থ থাক ছুটে আসবে সেই লোকের কাছে যদি তার কিছু উপকার হয়।
ঢাকার পাশে নারায়ণগঞ্জ, নদী পার হলে নবীগঞ্জ। সে গ্রামের সুন্দর একটা বাড়ির নাম টি হোসেন বাড়ি। বাবা শামসুল আরেফিন, মা রিজিয়া আরেফিনের আট সন্তানের মধ্যে ষষ্ঠ জনের নাম সানাউল আরেফিন। মধ্যবিত্ত পরিবারের সাধারণ জীবন, কিন্তু সাধারণের মধ্য থেকে অসাধারণ খুঁজে নেবার আকাঙ্ক্ষা ছিল।
বর্ষাকাল আমার খুব প্রিয়। বর্ষার আশায় থাকতাম কবে বর্ষা শুরু হবে। তখন নদী ছিল ভরপুর, একদিকে আমাদের এরিয়ার একদিকে ব্রহ্মপুত্র, একদিকে শীতলক্ষ্যা। বর্ষাকালে যখন পানিটা উজান থেকে আসতো তখন চাষি জমিন সমস্ত নদী হয়ে যেত এবং সেই অপেক্ষা আমরা থাকতাম। আমার সবচেয়ে বেশি যে আকর্ষণ ছিল যেটা, যেহেতু আমাদের নারায়ণগঞ্জ এরিয়া শীতলক্ষ্যার পার, তখন হাজার হাজার মানুষ নৌকায় পার হয়ে যেত, কিন্তু একটা মাঝি সেই নৌকা চালায় যেত। আমার প্রায় মনে হতো আমি যদি মাঝিটা হতে পারতাম তাহলে সবাইকে পার করতে পারতাম।
আরেফিনের সাথে আমাদের সম্পর্ক চার যুগের।
এবং বন্ধুত্বের যে এই যে দীর্ঘ সময় আমাদের সম্পর্কের কোনো রকম উঁচু নিচু ভাব হয়নি।
ও তো অনেক বড় মনের অধিকারী, কোনো সন্দেহ নেই এতে আমার।
বন্ধুত্ব মানে তাই যে সুখে দুঃখে আপদে বিপদে বন্ধুকে পাশে পেতে হয়।
সানাউল আরেফিনকে পেয়েছি একজন অকৃত্রিম বন্ধু হিসেবে।
আপনার বন্ধু বান্ধব সম্পর্কে কিছু কথা বলুন।
আমি ভাগ্যবান, আমার স্কুল কলেজের বন্ধুবান্ধব, আমার ব্যবসায়িক সম্পর্কে এসে খুব কম মানুষের বন্ধু হয়, কিন্তু আমার অবশ্যই একেবারে বন্ধু বলতে যা বোঝায় সেটা ব্যবসায়িক কারণে এসে আসার পরে অনেক বন্ধু হয়েছে। অতএব বন্ধু ভাগ্য আমার ভালো।
আমি সেই বন্ধুদের নিয়ে এখনও পর্যন্ত আছি এবং আমার আগে যারা চলে গেছে সেটা আমার দুর্ভাগ্য, আর যারা আছে তাদের আগে আমি যেন যাই।
স্যার, জীবন, সম্পর্ক এবং ভালোবাসা সম্পর্কে আপনার ধারণাটি জানতে চাই স্যার।
ভালোবাসা না থাকলে জীবন কোথায়? আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে হবে যেমন, মানুষকে তো উনি ভালোবাসতে হবে। অতএব ভালোবাসা ছাড়া জীবন হয় না। সম্পর্ক, সম্পর্ক যদি সঠিক না হয় তাহলে তো ভালোবাসা হয় না। ভালোবাসা হয় না মানে জীবন হয় না।
আপনি অনেক কিছু যেমন পেয়েছেন, আবার অনেক কিছু হারিয়েছেনও। কোনো কিছুর জন্য এখন কি আফসোস হয় আপনার?
এখন সব আছে কিন্তু মা বাবা নেই, এর চেয়ে দুঃখ আর কি হতে পারে?
আপনার ছোটবেলা সম্পর্কে একটু বলেন।
সেটা বড়ই আনন্দের ছিল, কারণ আমাদের এমন এক বাড়ি যেখানে আমরা ভাই বোন মিলে একটা পুরো গ্রাম। আর যখন স্কুল বন্ধ হতো তাহলে তো বাবা কথাই নেই। ভাই বোনেরা এমনভাবে ছিলাম যে কোনটা আমার মায়ের গর্ভে জন্মাইছে আর কোনটা আমার চাচির সেটা বোঝা মুশকিল। আমার এই মুহূর্তে সবচেয়ে বেশি মিস করি ফারুককে। ফারুক আর আমি একসঙ্গে বড় হয়েছি। আমার চাচাতো ভাই ফারুক এখনও নেই। জীবন তো এরকমই হয়, কিছু থাকে কিছু চলে যায়।
প্রথম কবে মনে হলো বড় হয়ে গেছেন?
আমি আমার মাকে প্রশ্ন করেছিলাম যে আমার বুকটা কিরকম খালি লাগে কেন? আমার বয়স তখন বারো কি তেরো। তখন মা আমাকে উত্তর দিয়েছিল, তুমি বড় হচ্ছ।
আপনার পরিবার সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
আমার পরিবার, আমার পরিবার মানে আমার সব ভাই বোন, তাদের ছেলে মেয়েরা মিলিয়ে বড় পরিবার। অনেক নাম, নানা সম্বোধনের সম্পর্ক। আমার নিজের পরিবার মানে স্ত্রী ডলি আরেফিন, কন্যা ছোয়া আরেফিন, পুত্র স্পর্শ আরেফিন। আরও দুটি সন্তান পেয়েছি, একটি কন্যা এবং একটি পুত্র। কন্যার নাম হলো আনিজা পারভিন, পুত্রের নাম মোস্তফা রহমান সুহান।
স্যার, আপনাদের এত বড় একটা পরিবার এখনো কিভাবে পরস্পরের সাথে সৌহার্দ্যতা বজায় আছে?
বড় পরিবারের মধ্যে অনেক মানুষের মিল, অনেক মানুষের অমিল। প্রতিটা মানুষই চেষ্টা করে যে আমাদের পরিবারটা যেন আগের মতো থাকে। সবাই সবার ডাকে সাড়া দিই, সবাই সবার দুঃখ কষ্টে আগে আসি। অতএব আমরা চাই যে এইভাবেই আমরা যতদিন থাকি এভাবেই থাকতে চাই।
স্পর্শ, আরেকজন হচ্ছে ছোঁয়া। সন্তানদের নামকরণ নিয়ে স্মৃতিকথা ভাগাভাগি করবেন আমাদের সাথে?
আমরা তো আটজন ভাই বোন। আমাদের প্রথম যে চারজন আসছে আমার বাবা মায়ের কোলে, তাদের নামগুলো কিন্তু খুব সুন্দর। তাদের নাম, একজনের নাম, বড়জনের নাম কাজল, তারপরের জনের নাম সজল, তারপরের জন বোন আমার, তার নাম নীলা, তারপরের জনের নাম রানী। এটা কিন্তু একটা সিকোয়েন্স ছিল। কিন্তু তারপরের জেনারেশনটা, যেমন আমার বড়টা যে আছে, ওর নাম রাখা হয়েছিল মাখন, আমার নাম ডাকনাম ছানা, আমার ছোটটার নাম পনির, লাস্টেরটার নাম একটু ভালো ছিল লাভলি। তখন থেকে আমার মনে একটু দুঃখ ছিল যে আমাদের নামগুলো এরকম হলো কেন। আমার মানে সারাক্ষণ এটা ডিস্টার্ব করতো। আমি তখনই প্ল্যান করেছিলাম যে আমার সন্তানরা আসে, যদি আল্লাহ যদি দেয়, তাহলে আমি নামগুলো রাখতে চেষ্টা করব সুন্দর যেন হয়। তা আলহামদুলিল্লাহ আমি আমার আমার ছেলের নাম রেখেছি স্পর্শ, ওর পুরো নাম হলো স্পর্শ আরেফিন। মেয়ের নাম রেখেছিলাম ছোঁয়া, ওর পুরো নাম হলো ছোঁয়া আরেফিন। আমার যে নাতি নাতনি ওরা যে আসছে, সেটাকে আমি চেষ্টা করেছি ওইভাবে একটু সুন্দর করে রাখার জন্য।
রাজকুমার, প্রিয়ম্বদা, তাওয়াফ তিনজনেরই দিন কাটে না দাদাকে না দেখলে। অথচ দাদা সারাদিন অনেক টায়ার্ড থেকেও এসে অফিস থেকে খুবই আনন্দ করে তিন নাতি নাতনিকে নিয়ে। কিভাবে বাবা এত ভালোবাসতে পারে সবাইকে আসলেই বুঝি না। Thank you বাবা, অনেক অনেক thank you আমাদের সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। শুভ জন্মদিন।
আজকে তোমার সাথে সাথে আমিও সেলিব্রেট করছি যে তোমার আজকে সেভেন্টি হয়েছে আর আমার thirty five, so I'm like half of the age of yours. And যখন আমার সত্তর হবে, যদি বেঁচে থাকি ততদিন, তখন তাওয়াফের হয়ে যাবে থার্টি ফাইভ। শুভ জন্মদিন বাবা।
Happy birthday, Baba. I love you. আমি সবচেয়ে বেশি ভালোবাসি। আমি অনেক অনেক দোয়া করি।
Happy birthday, Dada. I love you.
শুভ জন্মদিন আরেফিন ভাই। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। যে আজকে যে আমি অভিনয় শিল্পী হিসেবে যতটুকুই করছি বা যেখানেই রয়েছি, কিন্তু আমার বীজটা বপন হয়েছিল কিন্তু সেই যে নাটকটি ছবির মতো মেয়ে, অভিনয়ের অ আ ক খ শেখা আসলে আমার সেখান থেকেই। মাত্রায় আফজাল ভাইয়ের সঙ্গে কাজ, আরেফিন ভাইয়ের সঙ্গে কাজ। আপনাদের কাছে আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। আপনার প্রতি ভালোবাসা এবং আপনার প্রেজেন্সটা আমি অনুভব করি। খুব ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আপনি। শুভ জন্মদিন।
পরিবারের কয়েকজন বিশেষ মানুষ এবং কেন বিশেষ?
আমি পরিবার বলতে শুধু আমার পরিবার বলবো না, আমি বলবো যে পরিবারে আমার বন্ধুবান্ধবও কিছু আমার পরিবারের অংশ। ফরিদুর রেজা সাগর, আফজাল হোসেন, এরা আমার বন্ধু, কিন্তু আমার জীবনে এদের ভূমিকা অপরিসীম।
তেমনি আমার বড় ভাই শরফুদ্দিন সাহেব, শরফুদ্দিন আহমেদ, পাকিস্তান পিরিয়ড থেকে উনি অ্যাডভার্টাইজিংয়ের সঙ্গে জড়িত, সেখানেই আমি বড় হওয়া, সেখানে আমার ডেভেলপমেন্ট। আমার আপন বড় ভাই যে বড়দা, তার যে স্নেহ, তার সাথে মিশে আমরা আসলে নিজেকে তৈরি করেছি। তার কালচারাল দিকটা এত বেশি ভালো ছিল যে আমাদের সমস্ত গান বাজনা, নাটক, ইতিহাস, ভূগোল সমস্ত তার কাছ থেকে জানা। তারপরেই যে ভাই সজলদা, উনি আবার শরফুদ্দিন ভাইয়ের সঙ্গেই অ্যাডভার্টাইজিংয়ে কাজ করছে এবং ওনার যখন এজেন্সি এসছে তখন আমাকে নিয়েও কাজ করছে। তার পাশাপাশি আমার বড় বোন, আমার মা, তাদের যে সহযোগিতা, তাদের যে ইচ্ছা যে আমার ছেলেকে বা আমার ভাইকে আমি সহযোগিতা করব। আমার বন্ধুবান্ধব সবাই আমার মতোই তার কাছ থেকে আদর ভালোবাসা পেয়েছে। আর বিশেষ করে আমার স্ত্রী, আমার জীবনের বিশাল পরিবর্তন হয়েছে। আমি ভাবি নাই যে আমার সংসার নিয়ে আমার কোনো ভাবনা লাগবে না। এখনও পর্যন্ত আমার নিজের সংসার নিয়ে আমার ভাবনা নেই, সংসার এবং আমার দায়িত্ব আমার স্ত্রীর উপর।
প্রথম কোন কাজে যোগ দেন এবং কোথায়?
শরফুদ্দিন ভাই আমাকে পাঠালো যে তুই এস এম পারভেজ আমার বন্ধু চিনিস তো? তা আমি বললাম হ্যাঁ চিনি, উনি চিত্রালীর সম্পাদক, ওর এখানে যা, তোর একটা চাকরি হয়ে যাবে। আমি গেলাম ওনার এখানে। উনি বললো তুমি একটা কাজ দিই, তুমি যদি পারো এটা করে নিয়ে আসতে তাহলে আমি তোমার চাকরিটা কনফার্ম করে দেবো। উনি একটা সিনেমার নাম উনি আমাকে লিখে দিলেন, সে সিনেমার নাম ছিল বাদী থেকে বেগম। আমাকে বললো যে এই লেটারিংটা তুমি করে নিয়ে আসো কোথাও থেকে। তখন আমার সজলদার বন্ধু মোস্তফা সাহেব, উনি বাংলাদেশের টাকার ডিজাইন করেছিল। আমার হঠাৎ করে ওনার কথা মনে হলো, কাকরাইলি বাসা ওনার। তা আমি ওনার বাসায় গিয়ে হাজির হলাম। তা আমি বললাম পারভেজ ভাই কথা বলছে, যদি আপনি করে দেন কালকে সকাল এগারোটার ভিতরে, তাহলে আমি ওটা নিয়ে গেলে আমার চাকরি হয়ে যাবে। পরদিন সকালবেলা ওনার বাসায় যাওয়ার পর উনি একটা কাগজে আমাকে দেখালো বাদী থেকে বেগম। আমি ওটা নিয়ে এসে ওনাকে দিলাম। উনি একটু অবাক হয়ে বলল বাহ ভালো তো, যাও হয়ে গেছে তোমার চাকরি। তো আমাকে অ্যাড্রেসটা দিয়ে দিল, থার্টি থ্রি বিজয়নগর, ওখানে যাও, ওটা ইউনিভার্সাল অ্যাডভার্টাইজিং এজেন্সি। শুধু তখন সিনেমার বিজ্ঞাপন জন্য পত্রিকাগুলোতে আলাদা পেজ থাকতো এবং ওই এজেন্সিটা শুধু সিনেমার বিজ্ঞাপন করত।
আপনার নিজের বিয়ে আর সংসার পাতা নিয়ে কিছু গল্প শুনতে চাই।
বিবাহ এবং সংসার, বিয়ে আমরা দেখে করিনি, আমাদের কোনো আগে পরিচিত ছিল না, একেবারেই প্রথম দেখা বিয়ের দিন। অতএব একটা মানুষ যখন নতুন আসে তখন তাকে বোঝা খুব মুশকিল, সময় লাগে। কিন্তু আমার সৌভাগ্য যে আমার বুঝতে খুব সময় লাগেনি, কারণ ছোট কিছু জিনিস দিয়ে মানুষকে চেনা যায়। বিয়ার দুদিন পর আমার মা বলল যে তোমরা একটু ঘুরে আসো। তা আমরা একটা রিক্সা নিয়ে ঘুরতে বেরোলাম দুজন। তো ঘুরতে ঘুরতে সংসদ ভবনের সামনে আসলে দেখলাম একটা আইসক্রিমের ইয়ে, ইগলু আইসক্রিম। তা নেমে দুটো কাপ ইগলু আইসক্রিম কিনলাম। আইসক্রিম খাওয়া যখন শেষ হয়ে গেলো, আমি কাপটা নিচে রাখতে যাবো, এমন সময় বললো, হাত ধরে বললো ফেলো না। তা আমি বললাম যে কী করবো এটা দিয়ে? ও বলে রেখে দিই, অনেক কিছু মাপতে লাগবে, ডাল মাপতে লাগতে পারে, চাল মাপতে লাগতে পারে। তখন ওই দিনই ওই মুহূর্তে ওকে মাপ মেপে ফেলেছি আমি যে সংসার ওর জন্য, ওর জন্যই সুন্দর, ওর জন্যই সব।
ভালোবেসে সখী নিভৃত যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে।
তাকে সবাই পছন্দ করে এবং ভালোবাসে, এটাতেই আমার আনন্দ। আমি সব সময় তার জন্য দোয়া করি, সব সময়। আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমার কামনা।
আমরা কেউ ত্রুটিহীন নই, আমাদের উভয়ের ত্রুটি রয়েছে, সব মানুষের ভালো মন্দ সবই থাকে, কিন্তু ভালো মন্দ মিলিয়ে এই যে দীর্ঘ সম্পর্কটা আমরা টিকিয়ে রাখতে পেরেছি সেটার মূল কারণ বোধ হয় পরস্পরের প্রতি সমীহ।
দুজন যে এতদিন যাবৎ মাত্রাকে এগিয়ে নিয়ে যেতে পারছেন, তার পেছনে কারণটা কি?
কারণ হলো একে অন্যের প্রতি বিশ্বাস, এবং সেই বিশ্বাস যদি সত্যিই বিশ্বাস হয় তাহলে এইভাবে থাকা যায়। আমরা যেভাবে আছি আল্লাহ যেন আমাদের শেষ মুহূর্ত পর্যন্ত এইভাবে রাখে।
সবাই ওনাকে অনেক নামে ডাকে, আমি ডাকি ভাইডি, আর ওনার কাছেও আমি ওনার বোনটি। এটা অবশ্যই বিশেষ একটা সম্পর্ক। আমাদের কুইন্টেসেন্সিয়াল গার্ডিয়ান। আজকে ভাইডির জন্মদিন, ভাইডির জন্মদিন বলেই আজকে দিনটি বিশেষ। শুভ জন্মদিন ভাইডি।
আমাদের সম্পর্কটাকে আমি নিজের কাছে কীভাবে ব্যাখ্যা করি, ভাবি আমার ঘরে আছে মনা আর বাইরে রয়েছে সানা। নিশ্চিন্ত নির্ভরতায় আমার জীবন কাটছে। এই বাইরে এই নির্ভরতার এই জীবনটুকু দেওয়ার জন্যে সানোয়ার আরেফিন সানা, তোমার প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকো বন্ধু, শুভ জন্মদিন।
আমার প্রশ্ন, সবচেয়ে উপভোগ করেন এমন দুটি বিষয়।
তোমরা খেয়াল করলে দেখবা সন্ধ্যা হওয়ার আগেই কিন্তু আমার যাওয়ার একটা তাড়া থাকে। তাড়া থাকে কেন? ওই তিনজনের কাছে পৌঁছানো। তিনটা মানুষ অপেক্ষায় থাকে, ওদের সঙ্গে সময় কাটানো হলো আমার সবচেয়ে সুখের এবং সবচেয়ে সুন্দর সময়।
বই পাঠে আনন্দ পাও, স্ত্রীর আনন্দ কিসে?
ওই যে প্রথমেই বলেছিলাম যে সংসার তার, রান্নাবান্না করবে, মানুষকে খাওয়াবে, মানুষকে যত্ন করবে, এগুলোই তো তার সবচেয়ে বড় সুখের বিষয়।
বই পড়া ছাড়া আর দুই একটা ভালো লাগার বিষয় সম্পর্কে বলেন।
আমার গান শুনতে ভালো লাগে, ছোট বোন গান গেত, বড় বোন গান গেত, আর আমার বড় ভাই সারাক্ষণ রবীন্দ্রসঙ্গীতের উপর ছিল এবং তার কাছ থেকে আসলে রবীন্দ্রনাথ, নজরুল বা লালনের ইতিহাস আমাদের জানা। এবং আমি মনে করি যে গান যখনই আসে তখন আমাদের বড্ড আসে। ক্রিকেট, গান শোনা, বই পড়া, এগুলো আমার ভালো লাগার বিষয়।
নিজেকে কখনোই দাড়ি ছাড়া দেখতে ইচ্ছা করেনি?
না, কখনোই না। কারণ আমি যেটাকে পছন্দ করি আমি ওটাকে দেখতে পছন্দ করি।
আপনার স্ত্রী এবং সন্তানরা নিশ্চয়ই অবয়ব পছন্দ করেন, কিন্তু এর বাইরে কি অন্য কিছু কখনো বলেছে?
স্ত্রী প্রথম আমাকে যেটা বললো যে আমি ভাবছিলাম দাড়ি রাখা একটা লোক কীরকম হবে, পরে তোমাকে দেখে তোমার কাছে এসে মনে হয়েছে যে ওটা কোনো ভালো ইস্যু না, তোমাকে ভালোই লাগে। এবং বাচ্চারা তো দেখেই বড় হয়েছে, জন্মের পর থেকে দেখে, ওতে কোনো অসুবিধা হয়নি।
সত্তর বছর এই যে সসম্মানে বাঁচা, তার জন্য কারো প্রতি বিশেষ কৃতজ্ঞতা?
কৃতজ্ঞতা তো একজনই, একটাই জানানো কথা, কারণ বাঁচা মরা, থাকা না থাকা সব কিছু তো একজনের কাছে, অতএব তার কাছেই কুর্নিশ, তার কাছেই সেজদা।
স্যার, মানুষকে যে সাহায্য করেন ধর্মের জন্য না নিজের জন্য?
এটা আমার নিজের মন চায় তাই করি।
কোনো প্রশ্ন নাই স্যার, জন্মদিনের শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ।
আপনার প্রথম সন্তানের জন্মের
এ জীবন অসংখ্য প্রশ্নের প্রশ্নের পর প্রশ্ন ও উত্তরের খেলা যে জীবনে রয়েছে থাকে, সে জীবনই অর্থবহ, প্রাণবন্ত, আনন্দময়।
জীবনের তিনটি উল্লেখযোগ্য ঘটনা সম্পর্কে,
আগামীটা কিভাবে কাটবে বলে আশা করেন?
এখানে আমার কবিগুরুর সাহায্য নিতে হবে, কারণ আমি বলতে চাই যে এমনি করে যায় যদি দিন যাক না, আগামীও আমার এমনি কাটুক।
এমনি করে যায় যদি দিন যাক না, যাক না, এমনি
নিত্যই আমাদের জীবন যেন মুখর মধুর থাকে নবীন নতুন প্রশ্নে আর সহজ উত্তরে।
না, এমনি করে যায় যদি দিন যাক না।